আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহর ঘরে ভিক্ষা চাওয়া that is okay, but এই যে এইখানে হাইটা হাইটা এত নাটক করতেছে, ভিডিওগ্রাফি করতেছে, and he is he is just working, he is just working to get fame, nothing else. ভাই কেন ভাই এগুলি করে মানে কি বুঝোস ভাই, তুই ভাইরাল হয়ে যাবে এরকম কিছু? অবশ্য হইতেই পারোস, ভালো। দিন শেষে if you are doing something good and spreading Islam in a positive way, I support you. কিন্তু তুই এরকম হাত টাত নাড়াচাড়া দিয়া কি করতেছিস আমি বুঝতেছি না। ও আচ্ছা, তুই এর সাথে গান অ্যাড করবি তাই না? I get it. Ghazal add করবি আর নাহলে গান অ্যাড করবি to get viral. But then again, if you are spreading Islam, I support you. ও শেষ, দৌড়াদৌড়ি শেষ। ওমা হাসতেছে, what the hell. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক মানুষ আমার হয়তো মাঝে মধ্যে পাগল টাগল ভাবে আর কি, ঠিক আছে, that I speak in front of my camera and <laughs> and sometimes I even scream. আজকে রোজার কিন্তু দ্বিতীয় দিন, আজকে তেমন একটা হিট নাই ম্যান। গতকালকে এই জায়গাটা একদম সুপার হিটেড ছিল, super heated, like you'd feel the intense heat coming out of these tiles, tiles or mosaic, whatever that thing is. Batman, ও না এটা তো ব্যাটম্যান না, এটা হইতেছে প্যারট, ও না দূরও, এটা হইতেছে ওই যে ওইটা কি জানি ব্ল্যাক হক ডাউন, দূরও। আরে এটা ভুলে গেছি, এটা জানি কি পাখি। Life, I you know I I treated my life really bad and harsh, and this is what I get, I guess. But then again, Alhamdulillah, this is my fate, this is my luck, and every day I'm trying my level best to uplift it. Then again, আমি আসলে কিছুই করতেছি না uplift করার জন্য। I'm just making useless vlogs, talk to you guys. এটাই মেবি করতে আমার ভালো লাগে। And and politics, politics, politics. I love politics, but the thing is, Bangladeshi politics হইতেছে নোংরা, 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 নোংরা পলিটিক্স, ঠিক আছে? মিজানুর রহমান আজহারি বলছিল না, এক এক চোর গেছে ষোলো বছর খায়, আরেক চোর বসে আছে, which is a fact, fact man. Ziaur Rahman is no more, Ziaur Rahman নাই, জিয়াউর রহমানের আদর্শের গড়া বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি কেউ ফলো করে না, সবাই হইতেছে পেটনীতি করে, ঠিক আছে? আমার বহুত আত্মীয় স্বজন এটা ওইটা কোর লেভেলের বিএনপি, কোর লেভেলের, ঠিক আছে? তারা হলো পেটনীতি করে, ভাইয়া পেট পেট চালাও, পেট বাঁচাও, পেট ফুলাও।
Everything is okay. আর ওই তিন মাসে মানে ওই যে আট তারিখে মনে হয়, অগস্টের আট তারিখে না, ডক্টর মোহাম্মদ ইউনূস হইতেছে, he took the power and became the government. ওই আট তারিখ থেকে তিন মাস পর্যন্ত হইতেছে সবাই বলছে এই সরকারের পতন হইতে দেওয়া যাবে না, এই সরকারের ব্যর্থ হইতে দেওয়া যাবে না, এটা না ওইটা না হ্যান না ত্যান না। তিন মাস পরে চতুর্থ মাসে পরে কয় নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। কোন বলেন তো কেন? পকেট ভারী করা শেষ। Whatever the money Awami League had, we shared, we are even now. আমরা এখন ভোট চাই, নির্বাচন চাই, জনগণরে বুঝাইতে চাই, ঠিক আছে? জনগণের ম্যান্ডেট, এই যে শেখ হাসিনা কইতো না জনগণের ম্যান্ডেট নিয়ে আইছে, ওরকম মানুষজন জনগণের ম্যান্ডেট লয়ে আইবো, আয়া কইব কি জানেন, দূর দেশ তো যা খাবার খাইয়াই ফেলাইছে, আমরা আর কি সংস্কার করবো, দূর মিয়া জান তো দূর। যাই হোক, আমি অনেক মজা করতে করতে কথাগুলো বললাম। যদি লজ্জা শরম থাইকা থাকে, দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রত্যেকটা জনগণকে ভালোবাসতে হবে। ওই যে ওইখানে যে দেখতেছেন স্ট্রিট বেগার, মানে গরিব মানুষ ভিক্ষা করতেছে, ওরে একই সম্মান দিতে হবে যেই সম্মানটা আপনাদের আপনারা দেশের প্রধানরে দিবেন, ঠিক আছে? যে সেটা সে যেটাই হোক, সে যেই হোক, সে যেই হোক। অ্যান্ড আওয়ামী লীগ রে ফিরে আনাবেন না আনাবেন এটা নিয়ে তর্ক বিতর্ক করতেছেন ভাই। আওয়ামী লীগ কয়টা আওয়ামী লীগ রে আমরা সরাইবেন ভাই? কয়টা আওয়ামী লীগ? দেশের ঘরে ঘরে আওয়ামী লীগ, বিএনপির ঘরে ঘরে আওয়ামী লীগ, এবং অন্য পলিটিক্যাল পার্টির ঘরে ঘরে আওয়ামী লীগ। আমি তো শুনছি রাউজানের রাউজানের কি জানি পোলাটার নাম ফারাজ করিম চৌধুরী, ওর নাকি চাচাতো ভাই না কি ওর নাকি চাচা জানি বিএনপির খুব বড় একটা নেতা। তারপর সালমান এফ রহমান, ও my goodness, ঘরে ঘরে আওয়ামী লীগ ব্রো। এনিওয়েজ, অনেক ফাইজলামি করছি, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, because this is what I do man. I make vlogs, I talk to you people, R sometimes I talk bullshit, sometimes I talk বুলশিটের মধ্যে ইফেক্টিভ শিট, ঠিক আছে? অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলছি, নিশ্চয়ই আপনারা ডেফিনেটলি আমাকে ক্ষমার চোখে দেখবেন এবং নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। বাট আমি মাঝে মধ্যে যে বাঁশ খাওয়া মার্কা কথাবার্তাগুলো বলি না ইনডাইরেক্টলি, এগুলো ফ্যাক্টস, এগুলো ফ্যাক্টগুলোকে চেক করে আপনারা দেখবেন, ঠিক আছে? সো দেশের জনগণ জাগৃত হন, wake up, wake up to the reality that you know We as the general citizen of the country have been used by all the political parties. Trust me, trust me. We have been used, we will be used, and we are going to be used if we do not wake up and protest against corruption uh, for our rights. ঠিক আছে, আমাদের যেগুলো অধিকার সেগুলোর জন্য we have to fight, we have to fight, trust me. ওই যে খাবার গুছাইতেছে, খাবার দিচ্ছে, মানে ইফতার হবে আর কি এখানে। Anyways, my video is getting very lengthy. অনেক মুসল্লিরা আসে কিন্তু এখানে ইফতার করতে, তারপর নামাজ পড়তে। আশা রাখি আপনারাও আসবেন। I try to try to donate, I guess, I don't know, এগুলো বলা ঠিক না। Then again আমার জন্য দোয়া করবেন। গরিব হয়েছি তো কি হয়েছে ভাই, মন অনেক বড়, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনাদের দোয়ায়। সূর্যটা কিন্তু সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের, বোঝা যাইতেছে না না বা প্যারা নাই। আল্লাহু আকবার। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি সবার জন্য দোয়া করি। সে হোক বেধর্মী, সে হোক আমার নিজের ধর্মীয় মানুষ, সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক ছাত্র। ছাত্রদের সাথে তো আমি সংগ্রামী করছি এই যে এই মাঠে, এই মাঠে, এই মাঠে, ওরে রক্ত আর রক্ত, my goodness man. যাই হোক, আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং please like my video man. আমি এত ভগর চগর কথাবার্তা বলি, আপনারা লাইক করেন না, এটা তো ঠিক না। This is not right, this is not right. I need your support guys. আমি তো ভাই মানে কি করবো, আমি তো দেশ লুটপাট করে খাওয়ার মানুষ না, তাই না? যে ওই যে অমুক জায়গায় নাম লেখাবো, তারপরে একটা ইউনো সম্পাদক, তারপরে কি জানি বলে ওগুলোরে, স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কমিটি মেম্বার, এগুলো হবো, তারপরে হাজার হাজার শত শত কোটি টাকা পকেটে নিয়ে পারতেছি না তো, এগুলো আমার পক্ষে সম্ভব না। আমি I feel bad because আমি মানুষের ভাই, আমি পিঁপড়াও কোনো দিন, পিঁপড়ার হকটাও কোনো দিন মারিনি। আমার সামনে দিয়ে একটা পিঁপড়া গেলে আমি বাসায় থাকলে আমি ওর একটু চিনি দেই, আরে খা ভাই খা। আমি হইতেছি এই ব্যক্তি, আমি কেমনে দেশের জনগণের টাকা মাইরা খামু, দেশ লুটপাট করে খামু, আমার পক্ষে সম্ভব না। সো যা ট্রাই করতেছি is through my video talking to you guys, and I guess এটা দিয়ে যদি দুই চার টাকা কামানো যায়, I I'll try my level best. And effective কথাবার্তা বলি না কেন, ইফেক্টিভ কথাবার্তা অনেক আছে, অনেক জমানো, ঠিক আছে? নাম ধইরা ধইরা প্রকাশ করে দিতে পারবো কারা করাপশনের সাথে জড়িত, কারা হইতেছে ইউনো বিএনপি নামক আওয়ামী লীগ, আওয়ামী লীগ নামক বিএনপি। বাট বলি না, দূর, আপনা কাম বানতা ভার মে যায় জানতা অবস্থায় সিচুয়েশনে আছি ভাই। কারণ ওই দিন শেষে দেশ ভালোবাসা ওই সারা জীবন বাস খাইয়াই গেছি, খাইয়াই গেছি, খাইয়াই গেছি, ঠিক আছে? আর যারা বাস দিয়ে গেছে, ঠিক আছে, তারা ওই হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। ওই যে দেখেন ন্যাশনাল বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তাই না? নাকি কি কিছু একটা বিল্ডিং সরকারি, ঠিক আছে? এটা কিছুদিন আগে রান বাই আওয়ামী লীগ ছিল, এখন রান বাই বিএনপি হবে। এই তো ডিফারেন্স তো এই, তাই না? ব্যাংক এশিয়ার এমডি বা জিএম বা A G M, whoever that shit is, ওই করাপশন করার করাপশন করবে, ঠিক আছে? মিস্ট্রেস নিয়ে ঘুরে বেড়ানোর স্টক এক্সচেঞ্জের ভাইস প্রেসিডেন্ট মিস্ট্রেস নিয়ে ঘুরে বেড়ানো ঘুরে বেড়াবে। আগে আওয়ামী লীগ, এই যে সরি আওয়ামী লীগ, আওয়ামী লীগই তো সালমান এফ রহমানের ডান হাতে ছিল, এখন ওইতে হইতেছে ওই বিএনপির কোনো সালমান এফ রহমানের ডান হাত হবে অন্য কেউ। This is the difference, nothing else. So আমি দেশ পাল্টায় কী করবো? আমার মানে আমার একলার পক্ষে সম্ভব না। আমি অনেক বগর বগর করছি, আমার এখন ভাল লাগে না। দিন শেষে নামাজ পড়ি, আপনাদের জন্য দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। That's it, that is I am satisfied with. ভালো লাগে না এইসব ভুংচুং, কারণ অনেক দেখছি, অনেক দেখছি, অনেক দেখছি এবং চোখের সামনে দিয়েও দেখতেছি, মানে চোখের সামনে দিয়ে দেখতেছি আওয়ামী লীগ থেকে বিএনপিতে ট্রান্সফর্ম হইতে, ট্রান্সফর্ম হইতে, ঠিক আছে, কনভার্ট কনভার্ট হইতে, কনভার্সন হইতে। সো <clears throat> এগুলা এগুলা না ভাল লাগে না অ্যাকচুয়ালি। বাট আল্লাহ আছে, you know, দিন শেষে there is Allah who's seeing everything and who would, you know, definitely take action. Definitely, definitely. I believe in Allah. ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। রমাদান করিম, রমাদান মুবারক, সেকেন্ড ডে অফ রমাদান। আজকে হইতেছে দেখি কয় তারিখ, আজকে হচ্ছে Monday third of March twenty twenty five. March মাস আমার আসলেই কেমন জানি অস্থির লাগে। যাই হোক, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।